সিরাজগঞ্জ এক ভোটারদের দ্বারে দ্বারে পৌঁছেছেন মোহাম্মদ আব্দুস সবুর তালুকদার। আমাদের সহকর্মী মোহাম্মদ পলাশ শেখের রিপোর্টে দেখুন বিস্তারিত। সিরাজগঞ্জ এক আসনের স্বতন্ত্র এমপি পদপ্রার্থী আব্দুস সবুর তালুকদার স্থানীয় জনগণের সঙ্গে সরাসরি সংযোগ স্থাপনের জন্য দ্বারে দ্বারে ছুটে যাচ্ছেন। তিনি ভোটারদের সমস্যা শুনছেন, তাদের আশ্বাস দিচ্ছেন এবং এলাকার উন্নয়নের পরিকল্পনা নিয়ে জনগণকে অবহিত করেছেন। উপজেলা ও গ্রাম পরিদর্শনের মাধ্যমে তিনি স্থানীয় মানুষের সঙ্গে সরাসরি মতবিনিময় করছেন, যা সাধারণ মানুষ এবং রাজনৈতিক নেতার মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তুলতে সাহায্য করছে। মোহাম্মদ আব্দুস সবুর তালুকদার জানান, আমার মূল লক্ষ্য হল সাধারণ মানুষের পাশে দাঁড়ানো, তাদের কষ্ট বোঝা এবং ভবিষ্যতের উন্নয়নের জন্য তাদের সঙ্গে পরিকল্পনা করা। উল্লেখযোগ্য, এই প্রচারণা কার্যক্রম তিনি ভোটারদের সঙ্গে সরাসরি সংযোগ স্থাপন করে তাদের আস্থা অর্জনের চেষ্টা করছেন, যা নির্বাচনী মাঠে তার জনপ্রিয়তা বৃদ্ধি করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে।
দাঁড়াইছি, আমার কোনো দল নাই।
S M P news twenty four news desk.